জামাতকে আমরা ৭১ সালে চিনেছি, সুব্রত চৌধুরী।
47-এ এই জামাত পাকিস্তান চায় নাই, ৭১-এ মহান মুক্তিযুদ্ধে তারা পাকিস্তানিদের পক্ষে ছিল।
গণফোরামের ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট সুব্রত চৌধুরী বলেছেন, জামাতকে আমরা ৭১ সালে দেখেছি, নতুন করে দেখার কিছু নেই। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের টকশো অনুষ্ঠানে তিনি একথা বলেন।
কেন এত কথা বলবো আমরা জামাতকে নিয়ে? তারা তো ৭১ নিয়ে তো কোনো সিদ্ধান্ত এখনো দিতে পারে নাই।
সুব্রত চৌধুরী বলেন, জামাত মাঝে মধ্যে বলে যে আপনারা আওয়ামী লীগ দেখেছেন, বিএনপিকে দেখেছেন বা এরশাদকেও দেখেছেন। আমি বলি ভাই, আপনাদেরও দেখেছি। ৪৭-এ আপনারা পাকিস্তানের বিরোধিতা করেছেন আর ৭১-এ পাকিস্তানের পক্ষে ছিলেন, গণহত্যায় অংশগ্রহণ করেছেন এবং মন্ত্রিসভায় জামাতের ৪ জন মন্ত্রীও ছিল। তিনি বলেন, জামায়াতকে তো আমরা ৭১ সালেই দেখেছি, নতুন করে আর দেখার কিছু নেই।
তাদের যে একটা ভুল হয়েছে সেই কথাটা বলার মতো সাহস তাদের নাই। তার মানে কি, তাদের তো উপরে যা বলছে ভিতরে অন্য কিছু। আপনি জানেন?
Hasnatuzzahan Himu, Mihan News24.